যেই চেয়ারে বসে আমাকে নির্যাতনের জন্য, কারেন্টের শক দেওয়ার জন্য, পায়ে হাঁটুতে মারার জন্য যখন আমাকে প্রস্তুতি নিত, বলতো এই চেয়ারে যারা বসে তারা মন্ত্রী হয়। আমি বললাম এটা কি বললেন? বলছি হ্যাঁ, এই যে এখন আপনাদেরকে নির্যাতন করা হচ্ছে, আবার আপনারা যখন ক্ষমতায় যাবেন আপনাদের নির্দেশে ওদেরকে ধরে নিয়ে এসে আমরা আবার পিটাবো। চোখ বেঁধে আমাকে দুটা প্রপোজাল দিল, বললো যে এখন যদি আপনাকে আমরা শুট করি তাহলে এটার নাম হবে বন্দুকযুদ্ধ, আর যদি আপনাকে ছাদ থেকে ফেলে দেই তাহলে হবে আপনি পালাতে গিয়ে মারা গেছেন। তো আপনার কথায় শিবির চলে, আপনার কথায় জামাত চলে, আপনার বহুদিন ধরে খুঁজতেছি, আপনার নামে 20 লাখ টাকার আমার তখন ডিক্লারেশন আছে। তা আমি ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি শফিকুল ইসলাম মাসুদ সহ শীর্ষ সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয়েছে। হেডলাইন টিভিতে আমি গিয়ে দেখতেছি অফিসে। মিন্টো রোডে ডিপি অফিসে তাদের ঘোষণা ছিল যে এখানে শুধুমাত্র আজরাইলের কার্যক্রমটাই আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, আর বাকি সব আমরা নিয়ন্ত্রণ করি।
আমি দুঃখিত যে প্রশ্ন করে আপনাকে সময় করে ফেলছি।
না, it's okay, it's okay.
তারপরও প্রশ্ন যে জেল জীবনের প্রথম রাত বা শেষ রাতের কোনো স্মৃতি বা জেল জীবনের কোনো বিশেষ স্মৃতি মনে পড়ে কিনা?
এগুলো নিঃসন্দেহে এগুলো খুব কঠিন স্মৃতি, কঠিন। আমাকে প্রথম 2013 সালের 9 আগস্ট আমাকে প্রথম এই সরকার, অর্থাৎ আওয়ামী সরকার প্রথম আমাকে গ্রেপ্তার করে মোহাম্মদপুর থেকে। দেখেন, আমি ঈদের কয়েকদিন পরে আমাদের প্রীতি সমাবেশ ছিল, সাবেক ছাত্র যারা আমাদের ছাত্র জীবন শেষ করে তাদের নিয়ে। আমি বোধহয় 30-35 জন ভাইকে নিয়ে মোহাম্মদপুরে একটা জায়গায় একটা অফিসে আমরা বসছি। পুলিশ তথ্য পেয়েছে, তখন বিপ্লব কুমার ওখানে ডিসি। তো হ্যাঁ, পালাতো বিপ্লব কুমার প্রথম আমাকে গ্রেপ্তার করে ওখান থেকে নিয়ে যায়।
পালাতক।
আমি বক্তৃতা করতেছি, দেখেন তাদের কত মিথ্যাচার ছিল। আমি এরকম বক্তৃতা করতেছি বসেই, আমার সামনে তখন 30-35 জন ভাই। তো বক্তৃতা করতে করতে দেখি, আমি দেখতেছি যে ওয়াকিটকি আছে এবং পিস্তল তার কাছে আছে। তা আমি দেখেই বুঝতে পারছি যে এরা ঢুকে গেছে, আমাদের ইনফরমার যারা ছিল।